হ্যাঁ স্যার, সামনে একটা ব্যাগ, পিছনে একটা ছেলে।
নজর একদম সরাবে না।
হ্যাঁ স্যার, ঠিক আছে ঠিক আছে। গাড়িটি ঘুরিয়ে নিল। হ্যাঁ, আজকে তোকে হাতে নাতে ধরবো।
আমি আপনার অপেক্ষা করব।
ছি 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 ছি, নিজের মান সম্মান নিজের হাতে আমি নষ্ট করেছি।
স্যার, আরো পুলিশ পাঠান স্যার।
ও দাদু, কেমন আছো দাদু?
ভগবান রাখছে কোনো রকম।
ও দাদু, আমরা কিছু দিলে নেবে?
দাদু, তোমার ছেলেমেয়েরা কি তোমার দেখে না?
যদি বাড়িতে দেখতো ছেলেমেয়েরা, তাহলে কি আর খড়ি টুকাইতাম এই রোদের মধ্যে?
চাল দিলাম, তেল দিলাম, আর এই যে ডালটা দিলাম। হ্যাঁ,
আরে এটা কিভাবে সম্ভব? আমি তো ব্যাগের থেকে নজর সরে নেই।
একটু খাও,
খাও খাও, অল্প খাও, অল্প খাও।
খাও, অল্প খাও, ভালো লাগবে। দেখো।
ও দাদা,
কি গো, বাবুর স্কুলের প্যান্টটা তো ছিঁড়ে গেছে।
আরে বাবা, গরমের ছুটি তো মনে হয় দিয়ে দিবে, প্রচন্ড গরমও, আর কয়েকটা দিনেরই ব্যাপার, তুমি কোনোভাবে সেলাই করে চালিয়ে নাও, আমি আসি। হ্যাঁ।
भारत माता की।
এই আসো।